আমি ব্যালেন্স দেখাম রে বাবা গো। একশো টাকা দিয়ে আমি সিনেমা দেখবো না বাবা, আমি মাছ ধরে শেষ করে দেবো বাবা আজকে। চরম মুডে আছি বাবা মাছ ধরা। দেখুন বাবা কিভাবে ধরছে।
No, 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 no.
বাবা আমি নিজেই ঢাকা পড়ে গেলাম বাবা, আর মাছ টাছ ধরবো না বাবা। এলে দেখা হ্যাঁ দেখি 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 চল চল কত ঘুরছি কর, তারপর দেখছি আমি যাই। ষাঁড়ের বিরাট ক্ষমতা বাবা। কাকা একটু সামনে যাবো বাবা, যতটুকুই যাবেন বাবা নিয়ে চলেন একটু।
আমি একটু আগেই যাব। ঠিক আছে।
এইটুকুই আশা ছিল আমার।
No, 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 no.
রনে বনে জঙ্গলে যেখানে বলবেন আমার সব জায়গাতে ব্যালেন্স আমার বাবা। ব্যালেন্স দেখুন, Balance দেখলেন, ব্যালেন্স।
Yeah, boy.
আমি এখানে সাত দিন থেকে যাবো বাবা।
No, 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 no.
চা কি বাবা, চা হচ্ছে একটা অনুভূতি। আনন্দেও চা, কষ্টেও চা, টেনশনেও চা, ডেটে চা, ব্রেকআপেও চা, চায়ের পরে চা, এইটা হচ্ছে চা। আহ
কাকা, ছোটবেলায় ছিলেন তখন আপনার কি স্বপ্ন ছিল?
ছোটবেলায় স্বপ্ন ছিল বড় হয়ে গরিবদের সাহায্য করবো বাবা।
তা আপনি তো এখন বড় হয়ে গেছেন, তা গরিবদের সাহায্য করছেন?
আমি তো বাবা গরিবই আছি, আমাকেই সবাই সাহায্য করে চালায় বাবা।
কাকা সিনেমা দেখবেন?
হ্যাঁ বাবা আমি দেখবো।
আমি দিচ্ছি একশো টাকা, আপনি দেন একশো টাকা, দুজনে সিনেমা দেখবো।
হ্যাঁ বাবা ঠিক আছে।
No, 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 no.
এই একশো টাকা দিয়ে এই সিনেমা দেখার কথা বললেন,
দেখেন দেখেন কত সুন্দর লাগছে।
এই একশো টাকা দিয়ে আমি এই সিনেমা দেখবো না বাবা আমি।
একটা মজার কথা শুনুন বাবা, আগেকার মানুষ ঘুমালে শরীরে আরাম পেত বাবা, আর এখনকার যুগে বাবা মানুষ ঘুমালে বাবা মোবাইলে আরাম পায় বাবা। এই দেখেন বাবা আমার বাড়ি বাবা, গরিবের বাড়ি, এতেই আমাকে আনন্দ খুব পায়, মানে দারুণ আনন্দ লাগে। আমি বন্যার সময় একটু জলমল এলে ডুবে যায়, তখন উঁচু জায়গায় চলে যায় বাবা। সব মোড়লদের জায়গা, এখানে বাস করি সব। আমার চ্যানেলটিকে বাবা আমার সব সাবস্ক্রাইব ফলো করে দেবেন বাবা সকলে।